দেখছেন কিভাবে ঘরবাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। সেই জল পেরিয়েই মানুষকে যাতায়াত করতে হচ্ছে, দৈনন্দিন কাজকর্ম সারতে হচ্ছে। শুধু পূর্ব মেদিনীপুরের ঘাটাল নয়, রাজ্যের বহু এলাকায় এভাবে জলে ভাসছে। অসহায় মানুষ চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। যে ছবিটি দেখলেন সেটি মুর্শিদাবাদ জেলার বড়োয়ার। পরিস্থিতি কতটা ভয়াবহ শুনুন এক গ্রামবাসীর মুখেই।
সমস্যা বিশাল সমস্যা, যাওয়া আসার অসুবিধা, তারপর বাজার হাট করতে অসুবিধা।
খাবার দাবার কি সরকারি পক্ষ থেকে কিছু দেওয়া যাচ্ছে না? ত্রাণ
না, কিচ্ছু আসে না, কিন্তু দেওয়া তো দরকার।
অবিরাম বৃষ্টির ফলে টানা 5 দিন ধরে জলমগ্ন বড়োয়ার সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের 7টি মৌজা। একাধিক বসতবাড়ি থেকে শুরু করে বিঘার পর বিঘা জমি সবকিছুই এখন জলের তলায়, জানালেন আরও এক গ্রামবাসী।
সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের 7-8টা মৌজা জমি জায়গা সব জলের তলে ডুবে গেছে। জমি সব ধান নষ্ট হয়ে যাবে। আর সামান্য কিছু বাড়ি ঘর, সেটা হচ্ছে আনন্দনগর এবং বৈদ্যনাথপুরের কিছু গ্রামের বাড়ির ভেতরে জল ঢুকে গেছে ইতিমধ্যে।
বিপর্যস্ত এই বন্যা পরিস্থিতিতেও সরকারের তরফে কোনো হেলদোল নেই, নেওয়া হয়নি কোনো প্রয়োজনীয় ব্যবস্থা। খাবার থেকে শুরু করে চিকিৎসা ব্যবস্থা কোনো রকম সাহায্য না পেয়ে ব্যাপক সমস্যায় এলাকার বাসিন্দারা। ঠাঁই নিতে হয়েছে বাড়ির ছাদে। ত্রাণ যে মিলছে না সে কথাই শোনালেন গ্রামের এক অসহায় বাসিন্দা।
ভয়ে কী করে থাকবে? ঘরে জল ঢুকে গিয়েছে, খাবার দাবার কোনো ব্যবস্থা নেই, যে ঘরে জল ঢুকেছে, চিলা রান্না টান্না কোনো চুলো টুলো কিছু নেই।
কেন ত্রাণ পাননি সরকারি?
না, এখন কিছু পাইনি সাহায্য। এখন সাহায্য সরকার থেকে কিচ্ছু দেয়নি।
অবিলম্বে সরকারি ত্রাণ ও সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। এছাড়াও কয়েক হাজার বিঘা জমি জলের তলায় থাকায় চিন্তার হাত এলাকাবাসীর কপালে।
বর্ষার অগ্রগতির ফলে যে বৃষ্টি, তাতে প্রত্যেক চাষির সমস্ত জমি ধান রই ছিল, সেই ধান আজকে জলের তলায়। চাষি মাথায় হাত দিয়ে বসে আছে, রাস্তার থেকে জল জমে গিয়েছে, কেউ বাড়ি থেকে বার হতে পারছে না, জনজীবন অব্যাহত প্রায়, খুব সংকট অবস্থাতে।
কতগুলো কতগুলো গ্রামের এই অবস্থা
আর এখানে এখন 6-7টা গ্রাম
এইভাবেই জলের তলায়।
সব প্রায় সব জলের তলাতে।
প্রতিটা লোক খেতে খামারে খেটে কোনো রকমের চাষ টাস করে খায়। তা এই যা পরিস্থিতি, রাস্তাঘাট তো যাওয়া আসা একদম বন্ধের মধ্যেই। কোনো রকমে এক কোমর এক গলা জলে যেয়ে হাই রোডে উঠতে হচ্ছে, যে কোনো রকমের যে কোনো জিনিস দরকার পড়লে আনতে।
বড়োয়ার বন্যা কবলিত এলাকা নিয়ে প্রশাসন যদি অবিলম্বে কোনো পদক্ষেপ না করে তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, আর যার মাসুল গুনতে হবে নিরীহ গ্রামবাসীদের। সরকার কবে এদের দিকে মুখ তুলে তাকাবে সেটাই এখন বড় প্রশ্ন। madhyom bureau report.